আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, তখন যদি এই ধরনের সমন্বয় থাকে যে সমন্বয় বলা আছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে 1000 টাকার পণ্য বিতরণ করা হয়েছে যা হিসাবভুক্ত হয়নি, এটা একটা সমন্বয়। আর রেওয়ামিলের মধ্যে, যে রেওয়ামিলের মধ্যে পণ্য ক্রয়ের পরিমাণ ছিল 40,000 টাকা আর বিজ্ঞাপনের পরিমাণ ছিল 5,000 টাকা। রেওয়ামিলের মধ্যে দুইটা আরও আইটেম আছে, কিন্তু এই সমন্বয় সম্পর্কিত দুইটা আইটেম আমি এখানে লিখেছি। ক্রয় 40,000, বিজ্ঞাপন 5,000, এটা দেওয়া আছে। এখন বিনামূল্যে বিতরণের মাধ্যমে যে পণ্য বিতরণ করা হয়েছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে 1000 টাকা, এই 1000 টাকা সাধারণত ক্রয়ের সাথে বিয়োগ হয়, বিজ্ঞাপনের সাথে যোগ হয়। কারণ এটার জন্য সমন্বয় জাবেদা হচ্ছে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো বিজ্ঞাপন বাড়বে, ক্রয় কমবে, এটা হচ্ছে মেন বিষয়। তাহলে আমরা লিখব কিভাবে? এই যে আমি নিচে দেখাচ্ছি, আমি বিশদায় বিবরণী ছক এখানে অঙ্কন করলাম আর আর্থিক বিবরণী ছক, আর্থিক অবস্থার বিবরণী ছক পাশে অঙ্কন করেছি, দুটো ছোট ছোট করে। তো বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয়ের পরিমাণটা লিখি আর পরিচালন ব্যয়ের মধ্যে বিজ্ঞাপন খরচটা লিখি, তাই তো? তো বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যখন ক্রয়ের পরিমাণ লিখব 40,000 টাকা, প্রথম ঘরে লিখব এনার কলামে। এখানে যদি 3 টাকার কলাম থাকে তাও হতো, আমি জায়গা সেভ করার জন্য অঙ্কন করতে পারি নাই। আমি আবারও বলছি, লক্ষ্য করি, রেওয়া মিলের মধ্যে ক্রয় ছিল 40,000, বিজ্ঞাপন ছিল 5,000। এবার ক্রয় আমরা এই 40,000 লিখলাম এইখানে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। কিছুক্ষণ আগে বলেছিলাম বিনামূল্যে পণ্য বিতরণ করলে ক্রয় থেকে বাদ যায়, বিজ্ঞাপনের সাথে যোগ হয়। এখন ক্রয় থেকে কোথায় বাদ যাবে? এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যেখানে ক্রয় লিখবো সেখান থেকে বাদ যাবে। বাদ বাদ এই যে পণ্য বিতরণ 1000 টাকা বিয়োগ করে আমরা এখানে নিট ক্রয় পেলাম। ঘটনা হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে 1000 টাকার পণ্য বিতরণ, ওইটা একবার ক্রয় থেকে বিয়োগ করলাম, আর আরেকবার এই পরিচালন ব্যয়ের মধ্যে যখন এই বিজ্ঞাপন খরচ লিখবো 5,000, রেওয়ামিলের বিজ্ঞাপন খরচ তো এখানে লিখি, ওখান থেকে যোগ পণ্য বিতরণ নামে এটা যোগ করে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিনামূল্যে পণ্য বিতরণ বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়, সেজন্য এটার ফলে বিজ্ঞাপন বাড়ে, তাই বিজ্ঞাপনের সাথে যোগ করেছি। ক্রয়ের পরিমাণ কমে, তা ক্রয় থেকে বিয়োগ করেছি। তাহলে কিন্তু এই বিশদায় বিবরণীতেই দুই জায়গায় লিখতে হচ্ছে, তাই না? এখন অনেক শিক্ষার্থী, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন অনেক শিক্ষার্থী দেখেছি যে এই তারা মনে করে প্রত্যেকটা সমন্বয় একবার আর্থিক অবস্থার বিবরণীতে বসে আর একবার বিশদায় বিবরণীতে বসে, এরকম তাদের কনসেপ্ট থাকে অনেকের। এই ধারণা আসলে সঠিক নয়।
দুই জায়গায় ব্যবহার, দুই জায়গায় বা চার জায়গায় সমন্বয়ের ব্যবহার হবে, কিন্তু সেই ব্যবহারটা যে একবার বিশদায় বিবরণীতে একবার আর্থিক অবস্থার বিবরণীতে হতে হবে এমনটি না। তবে হ্যাঁ, ম্যাক্সিমাম সমন্বয় একবার বিশদায় বিবরণীতে প্রভাব পড়ে, আরেকবার আর্থিক অবস্থার বিবরণীতে প্রভাব পড়ে। কিন্তু কিছু কিছু সমন্বয় আছে যেটা আর্থিক অবস্থার বিবরণীতে যাবে না। যেমন এই সমন্বয় তো আর্থিক অবস্থার বিবরণীতে কিন্তু হিসাবভুক্ত হবে না। একবার ক্রয় থেকে বিয়োগ করলাম, আরেকবার পণ্য বিতরণ বলে বিজ্ঞাপনের সাথে যোগ করলাম, তো দুইটাই কিন্তু বিশদের বিবরণীর মধ্যে, আর্থিক অবস্থার বিবরণীতে যাচ্ছে না। হ্যাঁ, যদি বিলম্বিত বিজ্ঞাপন থাকতো তাহলে আর্থিক অবস্থার বিবরণীর অন্যান্য সম্পদ মৌলিক সম্পদের মধ্যে লিখতাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।